হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, আছেন ভালো? হ্যাঁ, আজকে পুরি টুরি নিয়ে আসবো, পুরি নিয়ে আসবো। হ্যাঁ, কি খবর টবর কি? বলছি আপনাদের বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কোন জায়গায়? দুর্গাপুর। ও, দুর্গাপুরটা এখান কি করো? বুঝি না। আপনার বাড়ি ঘর নেই? থাকেন কোন জায়গায়?
এখানে থাকি, আমারও থাকি।
আম বাগানে থাকেন? ছেলে মেয়ে নেই? দুপুরে কিছু খেয়েছো? দুপুরে কিছু খেয়েছো? খাবা? কিছু খাই নিয়ে আসেন। কি খাবে? হ্যাঁ, রসগোল্লা। এই যে পুরি খেলে পুরি নিয়ে আসি। চপ, জিলাপি নিয়ে আসবো? জিলাপি খাও। তা সকালে কি খেয়েছো? বউ ছেলে মেয়ে আছে নাকি? নেই? তোমার এই অবস্থা কেন এখন? সব ল্যাংটা ফ্যাংটা হয়ে গেছে, কাপড় চোপড় নেই। গ্রহণ টোহন করেছো? একটা খুবই অসহায় মানুষ, ওনার বউ ছেলে মেয়ে কেউ নেই। তা বলছি আজকে কিছু নিয়ে আসি আপনার জন্য খাওয়ার জন্য। রসগোল্লা কয়টা? 5-6টা হলে হবে? তাহলে নিয়ে আসি। সেটা কি দিকে?
না না, সেটা কাটেনি।
তাহলে আজকে এ নাও, তোমার জন্য খাবার নিয়ে আসি। এখানে রাখবো? এ নাও, খেয়ে নিয়ে নে। টাকা পেয়েছ কত? হ্যাঁ, এই টাকা কি আমাদের দেওয়া যায় না? নখ তো কত বড় হয়ে গেছে, নখ কাটতে হবে না? এমনি তাকাও, এমনি তাকাবা তো। বলছি নখ টোক এত বড় হয়েছে কেন? নখ কাটো না? নখ না কাটলে হয়? বলছি আমাদের বাড়ি যাবা নাকি? চলো তোমার খাবার দাবারের ব্যবস্থা করবানি, যাবা না? তো না গেলে হয়, তুমি এই যে না খেয়ে পড়ে রয়েছো। হ্যাঁ, কথা ক্লিয়ার না, কথা ভালো করে জোরে কও। যাবা না কেন? বলছি আমাদের বাড়ি চলো। তোমার বাড়ি ঘর নেই? এই লোকটা খুবই অসহায়, ওনার ছেলে মেয়ে বাড়ি ঘর কিছুই নেই। উনি এখানে একটা আম বাগান আছে, আম বাগানে থাকে রাত্রে। তাহলে এইসব লোকগুলো দেখলে খুব খারাপ লাগে। উনি আবার বললো যে আমি সিঙ্গাড়া খাবো, তা সিঙ্গাড়া নিয়ে আসলাম। টাকা দিই, টাকা দেবো? কয় টাকা দিতে হবে না?
তুমি নিয়ে আসবানি, নিয়ে আসবানি। এখন নিয়ে আসবো? আচ্ছা, নিয়ে আসবানি। এর আগে খেয়ে নাও, খাও খাও, খাওয়া শুরু করো। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন, এই লোকটা খুবই অসহায়, এনার বাড়ি ঘর দোর কিছুই নেই। ছেলে মেয়ে আছে নাকি? একটা ছেলে মেয়েও নেই। তা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ, খাও।